সবাইকে বলি গুড মর্নিং। সকালবেলা অনেক ভোরবেলা উঠেছি আজকে, যেহেতু মারা চলে গিয়েছে সেই সাড়ে চারটে থেকেই জাগা। তারপরে কাজ বাজ সেরে ওর বাবা চলে গেল কাজে। তো মা আর বাবা যেহেতু গিয়েছিলো, ছেলের বাবা গিয়েছিলো ওর বাবার সাথে, মানে বাবার যে কাজটা ওই কাজে গিয়েছিলো। আর আমি গিয়েছিলাম ওই যে পাশে পাড়ায় যে মাসিটার বাড়ি কিছু কচুর ডাঁটা দিতে। মা তো অনেকগুলো কচুর, অনেকগুলো বলতে পুরো এক বস্তা কচুর ডাঁটা দিয়ে গেছে, ওই জন্য আমি অর্ধেক কচুর ডাঁটা ওই মাসিদেরকে দিয়ে এসেছি সকালে, আমি আর ছেলে গিয়ে। তারপর ঘরে এসে যেহেতু দেখলাম ছেলেটা ঘুমাচ্ছে, তো সেই ফাঁকে দেখো আমি কচুর ডাঁটা কাটতে বসেছি, ঝটপটই কাটছিলাম। তারপর ওর বাবাই চলে এসছে, ছেলেও উঠে গেছে, তো ওর বাবাই নিয়েছিল ছেলেকে। আমি পুরো কাটাটা কমপ্লিট, একটু বাকি ছিল। তো চলো আজকে ভিডিওটি দেখতে থাকো, I hope আজকে ভিডিওটি দেখতে তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের দিনটা।
Download ShareChat.
মা বাবা আজকে তো সকালবেলা চলে গিয়েছে, সকালবেলাতে ভোরবেলা বেরিয়ে গেছে সাড়ে চারটের সময়। আর আমি ছেলে আছি, ছেলের বাবাও গেছিলো পাঁচটার সময় কাজে, তো চলে এসে সাড়ে নটার দিকে। তো এখন রান্না বান্না করছি, মা আর বাবা গিয়েছে, মানে আসবে গতিগঙ্গা হয়ে গেলেই তারপরেই আসবে আস্তে আস্তে, দুটো আড়াইটে এরকম তিনটে বাজবে হয়তো। আটটার সময় ফোন করেছিলাম, বললো তো তখন সবে মানে আসছে আর কি গোড়ের হাটে। দেখা যাক মা বাবা কখন আসে। আর আজকে বাবা যেহেতু নেই, বাজার করার লোক নেই, এর বাবা ছিল, তো আমি বললাম থাক আর বাজার করতে হবে না। তো ছেলের বাবাই বলো প্রতিদিন মাছ খাচ্ছে, আচ্ছা তো ডাল এইসবই কিছু করে না, ডাল আর উচ্ছে আর আলু ভাজা হচ্ছে। মানে উচ্ছেটা কম, মানে দুটো না তিনটে এরকম উচ্ছে ছিল, চারটে, হ্যাঁ দুটো ছোটো দুটো বড় উচ্ছে ছিল, তা নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই বললাম উচ্ছেটা ওর সঙ্গে দিয়ে দিই। আর বেশি করে আলু দিয়েছি, আলু ভাজা, ওই ডাল হবে। আমি বারবার ছেলের অবস্থা, পড়ে যাবে তো তুমি, কি হচ্ছে এরকম দুষ্টামি কেন করছো তুমি, কেন এরকম দুষ্টামি করছো? কিছু বলা যাবে না, দেখেছো কত রাগ। গাইস খাওয়া দাওয়া করে এই শুলাম, মা বাবারা এখনো আসেনি, আসবে তিনটে মতন বাজে, আমাদের এখন দেড়টা বাজে, খাওয়া দাওয়া করেছি, দেখা যাক কখন আসে। এখন চারটে বাজে, বাবাই বলো বলো বলো, এখন চারটে বাজে, আমার দাদু ঠাকুমা সবে এলো। বলো গাইস, খিদে পেয়েছে সোনা? দেখো গাইস এখন রান্না বসিয়েছি, রান্না বলতে শুধু ভাতটাই করছি, দুপুরে ডাল আছে, ভাজা আছে, একটু সিদ্ধ ভাতই বসিয়েছি, কারণ কারোরই খাওয়ার ইচ্ছা নেই সেরকম একটা, মা বাবা সেরকম বললো খাবে না, ওই জন্য একটু হালকা পাতলার মধ্যেই রাখছি। গাইস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. ছেলে ঘুমাচ্ছে, দেখাবো না, বাই।